বাচ্চারা কেমন আছো তোমরা? আজকে তোমাদের কাছে একটা নতুন জিনিস নিয়ে হাজির হয়েছে। ইয়েস, এনট্রপি নিয়ে হাজির হয়েছি আজকে। কারণ সবার একই কথা যে ভাই এনট্রপি কি, এটা কি আসলে সত্যিকার অর্থে এটার ফিল পাই না, এটা কেমন যেন। তো এনট্রপিকে আজকে আমরা শেখাবো চা-বিস্কুট থিওরি দিয়ে। আজকে তোমরা দেখো যে আসলে এনট্রপি জিনিসটা কি। সবার আগে তাহলে বইতে যে কেতাবি ঢঙ্গে এনট্রপি আছে তার কয়েকটা সংজ্ঞা দিই, যদিও ডজন খানেক সংজ্ঞা আছে বইতে। বইতে লেখা আছে এনট্রপি হলো বিশৃঙ্খলা। বইতে আরও কেতাবি ঢঙে লেখা আছে কোনো সিস্টেমে শক্তি রূপান্তরের অক্ষমতাকেই বা শক্তি রূপান্তরের অপ্রাপ্যতাকেই বা শক্তি রূপান্তরের অসম্ভবতাকেই এনট্রপি বলে। বইতে আরও সুন্দর করে লেখা আছে, স্পষ্ট করে লেখা আছে, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যে তাপীয় ধর্ম স্থির থাকে তাকে এনট্রপি বলে। বইতে আরও লেখা আছে যে কোনো সিস্টেমে তাপ সঞ্চালন দিক এনট্রপি ডিফাইন করে। বইতে আরও লেখা আছে যে এনট্রপি একটা ভৌত রাশি, এটা এর তাপমাত্রা এবং চাপের ন্যায় অনুভব করা যায় না। আসলে কোনো কালেই আমরা অনুভব করতে পারি না what is entropy. Yes, এসব সব বাদ, এনট্রপি নিয়ে আমরা আজকে কথা বলবো। কারণ এনট্রপি শব্দটা সবার আগে ইউজ করেছেন বিজ্ঞানী ক্লসিয়াস। উনি এটা কীভাবে ইউজ করেছেন, কেন ইউজ করেছেন সেটা নিয়ে আমরা কথা বলছি। তবে এর সবার আগে আমরা জেনে নিচ্ছি যে এনট্রপিটা আসলে শুধু কি গ্যাসের মধ্যে হয়, কঠিন তরলে কি হয় না, এটা আমাদের অনেকের জানা নেই। আর আমরা অনেকেই জেনে রাখছি যে পুরো ইউনিভার্সের, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এবং এই পৃথিবীর এনট্রপি গ্র্যাজুয়ালি বাড়ছে। তাহলে প্রশ্ন হলো এনট্রপি কি? আমরা অবশ্যই এর উত্তর দিব আজকে খুব ভালোভাবেই চা-বিস্কুট থিওরির মাধ্যমে। সবার আগে বলে রাখি, এনট্রপি একদম শর্টকাট হয়ে সাদামাটা কথায় এনট্রপি হলো one kind of measuring of disorder, I mean বিশৃঙ্খলা পরিমাপক। তো বিশৃঙ্খলা জিনিসটা কি আমরা ফিল করতে শিখি সবার আগে। যেমন ধরো যে কোনো গ্যাস কোনো সার্টেন বা নির্দিষ্ট তাপমাত্রায় তার অণুগুলোর মধ্যে যে ভাইব্রেশন বা যে কম্পন হয়, I mean তারা একটা নির্দিষ্ট লেভেলে বিশৃঙ্খলায় আছে। যখন তাদেরকে আরও বেশি হিট দেওয়া হবে তখন তারা আরও বেশি ডিসঅর্ডার হবে, আরও বেশি কম্পিত হবে, আরও বেশি বিশৃঙ্খল হবে। তার মানে বুঝতে পারছি তাপ দিলে বা শক্তি দিলে কোনো স্টেজের অণুগুলো বিশৃঙ্খলা আরও বেড়ে যাবে, I mean তার এনট্রপি বেড়ে যাবে। একইভাবে তাপ কমালে, I mean কি আস্তে আস্তে কুল বা ঠান্ডা করলে আস্তে আস্তে কি অণুগুলো বিশৃঙ্খলা বা কম্পোনেন্ট বা মুভমেন্ট আস্তে আস্তে কমে যাবে, I mean আস্তে আস্তে বিশৃঙ্খলা কমবে তথা এনট্রপি কমবে।
এটা গ্যাসের জন্য। একইভাবে লিকুইড স্টেজের জন্য, যে যখন লিকুইড স্টেজে কোনো পানিকে আমরা আস্তে আস্তে হিট করি তখন তার অণুগুলো নর্মালি যে কম্পন অবস্থায় থাকতো তাদের হিট করলে তার আরও বেশি কম্পিত হয়, তার মানে হিট করলে আস্তে আস্তে তার এনট্রপি তথা ডিসঅর্ডার তথা বিশৃঙ্খলা পরিমাণ আরও বেশি বেড়ে যায়। একইভাবে যদি আমরা ঠান্ডা করি আস্তে আস্তে তার কী হবে, বিশৃঙ্খলার পরিমাণ কমে আস্তে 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 সে সাম্যাবস্থায় আসবে এবং কি কুল পজিশন আসবে প্রতিটি অণু পরমাণুগুলো, এবং আস্তে আস্তে সে কী করবে, এনট্রপি কমাবে। একই রকম সলিড বস্তুর ক্ষেত্রেও তার এনট্রপি তাপমাত্রার জন্য বাড়বে এবং কি তাপমাত্রা কমলে অবশ্যই তার এনট্রপি কমবে। তো তোমাদের প্রশ্ন করতে পারো তোমরা যে ভাইয়া সলিড বস্তুর মধ্যে কিভাবে তার ডিসঅর্ডার থাকে? অবশ্যই তার ডিসঅর্ডার থাকে, কারণ সলিড হওয়ার পরেও তার অণুগুলোর মধ্যে ঠাসাঠাসি করে কাছাকাছি থাকলেও তবুও তাদের মধ্যে হালকা এক ধরনের কম্পন অনুভব হয়, ইনিশিয়াল স্টেজে তাদের এনট্রপি অনেক কম থাকে, যখন আস্তে আস্তে তাপ দেওয়া হয় কম্পনটা আস্তে আস্তে বাড়তে থাকে, ইয়েস এনট্রপি আস্তে আস্তে বেশি বাড়তে থাকে। তখন আমরা বুঝতে পারলাম যে কঠিন বস্তুর জন্য এনট্রপি খুব কম, লিকুইডের জন্য আর একটু বেশি, এবং গ্যাসের জন্য এনট্রপির পরিবর্তন আরও বেশি হয়। তাহলে কোয়েশ্চেন হলো অ্যাজ লাইক this, যে চা বিস্কিট থিওরি দিয়ে আমরা কি বোঝাতে চাচ্ছি এখানে? যেমন তুমি ধরো, তুমি যদি একটা বিস্কিট নিলা অ্যাজ লাইক this, চা বিস্কিট, চা বিস্কিট, চা বিস্কিট, তো তুমি একটা বিস্কিট হাতে নিলা, বোঝার চেষ্টা করো সে তার অণুগুলো একটা এনট্রপিতে আছে, অণুগুলো যদি সলিড অবস্থায় খুব কাছাকাছি আছে তবুও তার হালকা মুভমেন্ট করছে, হালকা মুভমেন্ট করছে, তারা একটা নির্দিষ্ট সার্টেন এনট্রপিতে আছে। তো আমি কি করলাম, এই বিস্কিটের সাজানো গোছানো কম এনট্রপিযুক্ত প্রতিটি কণাকে আমি বিচ্ছিন্ন করে চিবিয়ে চিবিয়ে বিশৃঙ্খল করে তার এই বিস্কিটের এনট্রপি আমি বাড়িয়ে দিচ্ছি, আর আমি শান্তি পাচ্ছি, মজা পাচ্ছি, তৃপ্তি পাচ্ছি। আমি আমার শান্তির জন্য, আমি আমার মজার জন্য, আমি আমার ফিলিংসের জন্য আমি এই বিস্কিটের এনট্রপি বাড়িয়ে দিচ্ছি। ইয়েস, তার মানে আমি এনট্রপি বাড়াচ্ছি আমার শান্তির জন্য। একইভাবে এখানে কফি আছে, একটু একটু খেয়ে দেখি। অনেক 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 গরম কফি, অনেক গরম, অনেক গরম।
আমি যখন ঠান্ডা করছি, তার মানে কি হিউজ বিগ এনট্রপি নিয়ে যে কফিগুলো ছিল তাদেরকে আমি ফু দিয়ে ঠান্ডা করে তার এনট্রপি কমিয়েছি, তার বিশৃঙ্খলা থেকে কমিয়ে তাকে সুশৃঙ্খল নিয়ে আসছি, আমি আমার প্লেজারের জন্য, আমি আমার শান্তির জন্য, আমি আমার তৃপ্তির জন্য। ইয়েস, তার মানে আমি এনট্রপি কমিয়েছি এখানে, কিন্তু আলটিমেটলি শেষ পর্যন্ত কিন্তু এনট্রপি কিন্তু বেড়েই যাচ্ছে, কারণ আমরা জানি পৃথিবীর এনট্রপি কন্টিনিউ বেড়েই যাচ্ছে। কিভাবে আমরা বুঝিয়ে বলছি ব্যাপারটা দেখো। যখন এখানে কফি থাকবে, গরম কফি, তার মানে তার এনট্রপি খুব বেশি, খুব বেশি হিটেড, অণুগুলো, লিকুইড অণুগুলো কি আস্তে আস্তে ভাইব্রেট হচ্ছে, সে বিশৃঙ্খল অবস্থায় আছে। আমি কি করলাম, ফু দিলে আস্তে আস্তে ঠান্ডা করছি, তার মানে সে আস্তে তাপ হারাচ্ছে, তার বিশৃঙ্খল অবস্থা থেকে সে আস্তে আস্তে অণুগুলো আস্তে আস্তে এনট্রপি কমিয়ে সুশৃঙ্খল অবস্থায় আসছে। কিন্তু তুমি বলতে পারো এই যে ভাইয়া এনট্রপি কমছে, আমরা সারা জীবন শুনছি এনট্রপি কমা এমন কোনো সিস্টেম এই ইউনিভার্সে নেই। এনট্রপি না হয় এক হয় স্থির থাকবে, না এনট্রপি বাড়বে, এনট্রপি কমবে এমন কোনো সিস্টেম কোথাও নাই, কেউ দিতে পারবে না। তো আপনি এখানে তো দেখাচ্ছেন যে ফু দিয়ে এনট্রপি কমাচ্ছেন, না আসলে না, ফু দিয়ে যখন আমি এনট্রপি কমাচ্ছি কিন্তু আমি পরিবেশের এনট্রপি আরও বেশি বাড়িয়ে দিচ্ছি। অর্থাৎ এইখানকার যে কফি আছে, কফির অণুগুলো যে হিটেড অবস্থায় আছে, তারা যে হিট ট্রান্সফার করে, তখন এখানকার বায়ুমণ্ডলীয় যে গ্যাসীয় কণাগুলো আছে, তারা যে এনট্রপিতে আছে, তার নতুন তাপ পেয়ে আমার ফু পেয়ে আরও বেশি বিশৃঙ্খল হয়ে যাচ্ছে। তার মানে আমি যে এনট্রপি কমাচ্ছি তার থেকে আমি বেশি এনট্রপি বাড়িয়ে ফেলছি। কিছুটা এরকম 10 টাকা বাঁচাতে গিয়ে 12 টাকা খরচ করে ফেলা, দিন শেষে খরচের পাল্লা বেশি বেড়েই গেল। তাহলে এনট্রপি হলো যে আপনি যাই করুন না কেন এনট্রপি স্থির রাখতে পারবেন, এনট্রপি কমাতে পারবেন না, এনট্রপি বাড়বেই। এই জন্য এই ইউনিভার্সের, এই পৃথিবীর এনট্রপি বেড়েই চলছে, ক্রমাগত বেড়েই চলছে, শুধু আমাদের সুখের জন্য। সো আমাদের শান্তির জন্য, আমাদের সুখের জন্য এনট্রপি বাড়ছে, বিশৃঙ্খলা বেড়েই চলেছে আমাদের শান্তির জন্য। ইয়েস, এই বিশৃঙ্খলা বাড়তে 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 এত বেশি বিগ বিশৃঙ্খলা হবে যেটাকে আমরা কিয়ামত বলবো। কিয়ামত হবে, কিয়ামত নিশ্চিত, অবধারিত। সো বিশৃঙ্খলার পরিমাণটা একটু কমই করুন না, কারণ এই ইউনিভার্সকে একটু একটু আস্তে আস্তে ধ্বংসের দিকে আস্তে আস্তে নিন, একসাথে খুব ফাস্ট হাই অ্যাক্সেলারেশনে ধ্বংসের দিকে নেবেন না প্লিজ। তাহলে কুকিজ খান, চা খান, কফি খান, তবে একটু কম খান। ওকে, বেস্ট অফ লাক, ভালো থাকবেন।